আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নম্বর ২। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনার নিকট ওহী কিভাবে আসে? উত্তরে তিনি বললেন, কোনো কোনো সময় এমন হয় যে তা ঘণ্টা ধ্বনির ন্যায় আসে। এই প্রকারের ওহী আমার নিকট বড়ই কষ্টদায়ক মনে হয়। উক্ত কষ্টজনিত ক্লান্তি লাঘব হওয়ার পর আমি তা হৃদয়ঙ্গম করি। আবার কোনো কোনো সময় ফেরেশতা মানুষের আকৃতিতে আমার কাছে আল্লাহর বাণী পৌঁছে থাকেন। আমি তাৎক্ষণিক তা হৃদয়ঙ্গম করতে সক্ষম হই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতি প্রচণ্ড শীতের সময়ও ওহী নাজিল কালে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি এমন ঘর্মাক্ত হয়ে পড়তেন যে তার ললাট মোবারক দিয়ে ঘাম বের হতো।